না। আর সেই আরাবুল ইসলামের ছেলে আজকে আপনাকে দেখে বিশাল খুশি হলো, কি বলবেন যে হাসছিল?
না, আমি দেখিনি তাকে।
একজন মুসলিম ব্যবসায়ী একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল। শত্রু দেশের নামে জয়ধ্বনি, আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল।
জগন্নাথ মন্দির করলেন, তার সাথে সাথে তো মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে তাদের জন্য একটা মসজিদের ব্যবস্থা করছে, এ নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ।
এটা ইমাম সাহেবদেরকে বলুন আর কিছু মৌলী সাহেবদেরকে জিজ্ঞাসা করুন।
ভাইজান, একদিকে লাগাতার ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে, যেভাবে রাজনৈতিক প্রতিহিংসা চলছে, তারই মাঝে একেবারে এই পোলেরহাট অঞ্চলে আপনি যে দুয়ারে এমএলএ নিয়ে আসলেন, কি বলবেন, কি বার্তা?
দেখুন, আমি নির্বাচিত হওয়ার পরে চেষ্টা করেছিলাম প্রতি মাসে ভাঙড়ে আসবো, বিভিন্ন জায়গায় যাব, কিন্তু আমি সেই সময় দিয়ে উঠতে পারিনি। আমি দুঃখিত, বারবার ভাঙড়ের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিই, কারণ সেটাও আমি ঘরে চুপচাপ বসে থেকে বা সময় নষ্ট করিনি। আপনারা জানেন রাজ্যের বিভিন্ন জায়গায় অন্যায়, অনাচার, অত্যাচার হলে ছুটে বেড়াই এবং বিভিন্ন ইস্যুতে, সে আরজিকর কাণ্ড থেকে শুরু করে আমাদের তিলোত্তমা থেকে শুরু করে 100 দিনের কাজের ওবিসি সার্টিফিকেট থেকে শুরু করে এখন যেটা রিসেন্ট চলছে, যেটা আপনার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে এবং ওয়াকাফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে ছুটে বেড়াচ্ছি, আন্দোলন করে যাচ্ছি, সভা করে বেড়াচ্ছি। তাই সেই সময় হয়তো প্রতি মাসে একবার করে দিয়ে দেওয়ার সময় ছিল, সেটা দেওয়া উঠতে পারেনি। তারপরেও আমি চেষ্টা করি মানুষের দুয়ারে পৌঁছানোর জন্য, কারণ ভোটের সময় মানুষ খুব ভোট চায়, ভোট মিটে গেলে 4.5 বছর তাদের দেখা নাই। সেই তত্ত্বে আমি বিশ্বাসী নয়। আমি মানুষকে দুয়ারে এসে মানুষের কাছে অভাব অভিযোগ যেগুলো শুনি আমি নোট ডাউন করি, সেগুলো সমাধানের চেষ্টা করি, আর তৎক্ষণিক যেটা সমাধান করা যায় সেগুলো সমাধান করে দিই। আজকেরই তার একটা অংশ হিসাবে আমরা যে স্লোগান এমএলএ ফর পিপল, এই স্লোগানে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের দুয়ারে এসে তাদের অভাব অভিযোগ, বিশেষ করে মহিলারা সেটা সব জায়গায় যেতে পারে না, তাদের এলাকায় যখন আসে তারা তাদের সমস্যাগুলো বলে, সমাধান করার চেষ্টা করি।
গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন মুসলিম ব্যবসায়ী একটা হিন্দু সম্প্রদায়ের যুবক তাকে মারধর করছে এবং তাকে জোর করে বলতে বলছে জয় শ্রীরাম। গণতান্ত্রিক দেশে এটা কি রাজনৈতিক কালচার?
এটা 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 বিজেপি তার অপদার্থতা, বিজেপি তার ব্যর্থতা ঢাকার জন্য এই ধরনের কিছু উগ্র মানুষকে অক্সিজেন দিচ্ছে বকলমে। বলুন, যেটা হচ্ছে তো আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসি আছে, আইন বিচার ব্যবস্থা আছে, তারপরেও এই ধরনের করার সাহস কোথা থেকে পাচ্ছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ করছে?
সমস্যা তো ভিন্ন রাজ্যে ছেড়ে দিন, আমাদের রাজ্যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা যে হিংসাত্মক কথা বলছে, এদেরকে তো জেলে রাখা দরকার। এক সাংবাদিক যে বাজে কথা বলছিল, সেকুলারিজমের উপরে প্রশ্ন তুলে দিয়েছিল, সংবিধানের উপরে প্রশ্ন তুলে দিয়েছে, তাদেরকে তো জেলে রাখা দরকার। তা না করে ফলে এগুলো বাড়ছে। আমি আপনাদের বলে রাখি, আমি হুঁশিয়ার নয়, আমি জানিয়ে দিতে চাইছি মমতা ব্যানার্জি মহাশয়ের সরকারকে, উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সরকার ছিল। যদি আপনি ইতিহাসটা দেখেন, সেই সময়ও এই ধরনের কিছু উগ্রবাদী মানসিকতার মানুষ, উগ্র মানুষ এই ধর্মের ধ্বজাদারি ধরে নিরীহ দলিত মুসলমানদের উপরে আক্রমণ চালাতো। সেই সময় দেখবেন উত্তরপ্রদেশ সরকার সেইভাবে কঠোর হস্তে দমন করেনি। হয়তো উত্তরপ্রদেশ সরকার ভেবেছিল মুসলিমরা ভয় পেয়ে যাবে, সব অখিলেশকে ভোট দিয়ে দেবে, অখিলেশ বাবু আবার ক্ষমতায় আসবে। তার আমার মনে হচ্ছে রিপ্লাই যেন এখানে দেখতে পাচ্ছি আমরা। এখানে অনর্গল মুসলিম বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, সম্প্রীতি বিনষ্ট হবে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লেগে যাবে, এই ধরনের কথা বলছি। আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, ছিলাম আছি থাকবো, কিন্তু এই ঐক্যকে নষ্ট করার জন্য শুভেন্দু বাবুরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা, কিছু কিছু সাংবাদিক উঠে পড়ে লেগেছে এই সম্প্রীতিকে নষ্ট করে দেওয়ার জন্য। আমার পাশে হিন্দু ভাই কেন থাকবে, যে ওই জন্য অনেকের গাত্র দেওয়া হচ্ছে, জ্বালা লাগছে, তা এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। কদিন আগে দেখছিলাম, যদি হই হই না হতো 1 তারিখে আমাদের হাওড়া জেলার হাওড়া শহরের একজন উগ্র মানসিকতার মানুষ, ধর্মের ধ্বজাধারী দুজন মুসলিম মানুষকে ধরে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিতে বলছিল, তাহলে জোর জবরদস্তি নাহলে পরে আক্রমণ করলো। এটা অ্যারেস্ট হয়নি কেন? অনেক পরে অ্যারেস্ট হয়েছে। কিন্তু এটা যখন আগে আগেই অ্যারেস্ট করে নেওয়া দরকার ছিল। যখন এটা নিয়ে হইচই হয়েছে, এবার পাল্টা প্রতিরোধ হবে, এই ধরনের যখন খবর তাদের কাছে যাচ্ছে, তখন তার তড়িঘড়ি অ্যারেস্ট করেছে। আজকে মনে হয় কোর্টে প্রডিউস হবে। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন এতে বনগাঁতে আকাইপুর স্টেশনের কাছে জাতীয় ভিন্ন আমাদের শত্রু দেশের জাতীয় পতাকা এখানে রেখে হিংসা ছড়ানোর চেষ্টা করেছিল। শত্রু দেশের নামে জয়ধ্বনি, আমাদের দেশের নামে মুর্দাবাদ লেখার পরিকল্পনা করেছিল। তাকে ধরার 12 ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল। সরকারি আইনজীবী উপস্থিত ছিল না। এটা কি সরকার জানে না? যদি মনে করে সরকার উত্তরপ্রদেশের মতো না ভেবে আমাদের জানে না, এখানে ভয় দেখাবে, মুসলমানরা ভয় পেয়ে যাবে, তৃণমূলের কোলে উঠে বসে যাবে, তাহলে উত্তরপ্রদেশের ইতিহাসটা একবার দেখে নিতে বলবেন যে অখিলেশ যাদবের সময়ও এটি এই ধরনের হিংসা ছড়াচ্ছিল, ওই সরকার চুপচাপ বসেছিল, কিন্তু তাকে গদি থেকে মানুষই নামিয়ে দিয়েছে। এটা মাথায় যেন রাখে।
ভাইজান, একটা বিষয় স্পষ্ট যে তৃণমূল কংগ্রেসের নেতারা যে বক্তব্য দিচ্ছে এবং বিজেপি নেতারা যে বক্তব্য দিচ্ছেন, দুটো কথার মধ্যেই একটাই বক্তব্য, সেটা হলো যে বিজেপি নেতারা স্টেজ প্রোগ্রাম করছে, সেখান থেকে বলছেন যে 26 বিধানসভা নির্বাচনে মুসলিমদেরকে শূন্য করবে, এই ধরনের কথা সংবিধান মান্যতা দেয়?
দেখুন, অনেক কথা বলছে সংবিধান বহির্ভূত কথা, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে কোথায়? যখন বলেছিল যে আগামী দিনে ক্ষমতায় আসলে তৃণমূলের মুসলিম বিধায়কগুলোকে চাংতুলা করে রাস্তায় ফেলে দেবো বিধানসভা থেকে, এর মধ্যে তো এফআইআর হওয়া দরকার। এফআইআর হয়েছে, অভিযোগ দায়ের করা দরকার হয়েছে। তৃণমূলের মুসলিম বিধায়কগুলো কি করছে? তার সাহস আছে একটা এফআইআর করার? কেন করছে না? এরা তলে তলে মিশে আছে। এই ধরনের অনেক অবাঞ্ছিত মন্তব্য করছে, অনেক সংবিধান বহির্ভূত মন্তব্য করছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের প্রশাসন এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা যখন ব্যবস্থা গ্রহণের জন্য এই শুভেন্দু বাবুর বিরুদ্ধে বা ওই কাজের বিরুদ্ধে যখন বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ দায়ের করছি, অভিযোগ দায়ের হলেও এফআইআর নম্বর দিচ্ছে না। মানে বুঝতে পারছেন কোন একটা জায়গায় সেটিং আছে।
ভোট আসতে না আসতেই আবার ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা হুঁশিয়ারি দিচ্ছেন যে 26-এর আগে ISF নেতাকর্মীদেরকে ঘরবন্দি করবে। তারা কি পরিকল্পনা করে নিয়েছে?
রাষ্ট্রীয় মদতে করার চেষ্টা করছে, কিভাবে ঘরবন্দি করবে? ওর গুন্ডা মস্তানদের পাচ্ছে আমাদের আটকাতে, গুন্ডা মস্তান ফেল হয়ে গেছে, এখন পুলিশকে দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। তা পুলিশকে কিভাবে জব্দ করা যায়, যে পুলিশগুলো আইন বহির্ভূত কাজ করছে তাদেরকে কিভাবে জব্দ করা যায়, সেই জন্য কোর্টের দ্বারস্থ আমরা হবো।
ক্যানিং
যে শওকত মোল্লার কথা শুনে আরাবুল ইসলাম বা আরাবুল ইসলামের ছেলে বলেছিল ভাঙড়ের নওশাদ সিদ্দিকী সাহেবকে ঢুকতে দেবো না, আর সেই আরাবুল ইসলামের ছেলে আজকে আপনাকে দেখে বিশাল খুশি হলো, কি বলবেন যে হাসছিল?
না, আমি দেখিনি তাকে।
তাহলে কি এই যে ভাঙড়ে একটা
না, ওসব আমি বলতে পারবো না। ও হাসবে কি কাঁদবে উনি আমি ভাবি না। ওসব নিয়ে ভাবছেন কেন? ওরা পচে গেছে, ওদের কেন কথা ধরছেন?
ওনারা কি ভুল বুঝতে পেরেছে যে শওকত মোল্লার কথা আগে লাফালাফি করতো?
ও এখন ভুল বুঝে কি হবে? মরার মৃত্যুর সময় পাগুলো গঙ্গার দিকে করে দিলে কিছু লাভ হবে? মরার সময় মুখটা কাবার দিকে করে, কাবা শরীফের দিকে করে দিলে কিছু লাভ হবে? সারা জীবন মানুষকে জ্বালালে আর শেষ সময় এসে গঙ্গার দিকে পা করছো আর কাবা শরীফের দিকে মুখ করছো, তুমি ছাড় পেয়ে যাবে নাকি?
ভাইজান, 26-এর ভোটের জন্য সংগঠনের প্রস্তুতি কেমন নিচ্ছে?
চরম আকারে প্রস্তুতি আছে। 2021-এ আমরা নির্বাচনে জানা ভোট পেয়েছিলাম, জানা সমর্থন পেয়েছিলাম, 2026-এ তার থেকে দ্বিগুণ পাবো, আমি আপনাদের বলে রাখি। 2021-এ সদ্য দল গঠন করেছিলাম, অনেক আমাদের সম্পর্কে বাজে বলেছিল, এই হয়েছে হ্যান হয়েছে ত্যান হয়েছে, বিজেপি এসে যাবে হ্যান হয়ে যাবে ত্যান হয়ে যাবে বলে অনেক মানুষ ভয়ে ভোটটা দেয়নি। কিন্তু এখন দেখতে পাচ্ছে 10টা নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠাতে হবে। এক নওশাদ সিদ্দিকীকে সামলাতে গিয়ে বিজেপি তৃণমূল যদি হিমশিম খেয়ে যায়, তাহলে 10টা নওশাদ সিদ্দিকী যদি বিধানসভায় যায় কি হবে? এটা মানুষ মনে মাইন্ডে সেট আপ করে নিয়েছে। সুতরাং 2026-এ ব্যাপক রেজাল্ট হবে ISF এর। শুধু ISF এর নয়, অবিজেপি অতৃণমূল যারা দলগুলো আছে, আমি সবার কাছে আহ্বান করি ঐক্যবদ্ধভাবে লড়াই করুন, দেখবেন ক্ষমতায় অবিজেপি অতৃণমূল শক্তি ক্ষমতায় আসছে।
দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে, কিন্তু মানুষের মনে কিন্তু ক্ষোভ রয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য জগন্নাথ মন্দির করলেন, তার সাথে সাথে তো মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে তাদের জন্য একটা মসজিদের ব্যবস্থা করছে, এ নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ।
এটা ইমাম সাহেবদেরকে বলুন আর কিছু মৌলভী সাহেবদেরকে জিজ্ঞাসা করুন, আমাকে বলছেন কেন?
আমি হিন্দুদের ভাইদের জন্য কি করছে বিতর্কে যাব না, মুসলমানদের জন্য মমতা ব্যানার্জি কি করেছে বলুন আমাকে, একটা প্রকল্পের নাম বলুন এটা শুধুমাত্র মুসলমানদের জন্য করেছে জন্য মুসলমানরা ভোট দেবে। আমি হিন্দু ভাইদের জন্য জগন্নাথ মন্দির করবেন, যদিও রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে এই ধরনের করা যায় না, তারপরেও বলছি আমি ওইটা থেকে আমি বিতর্ক থেকে দূরে থেকেই বলছি। আমার হিন্দু ভাইদের জন্য করেছে, খ্রিস্টান ভাইদের জন্য করেছে, করবেন, সেটাতে আমি বিতর্কে জড়াবো না, হোক না মানুষের জন্য। তবে রাষ্ট্রীয় কোষাগার থেকে ধর্ম পালনের জন্য টাকা খরচ করা যায় না, এটাই বলে রাখি। এবার আপনি বলুন যে পার্টিকুলার মুসলমানদের জন্য একটা প্রকল্পের নাম বলুন যে এই প্রকল্পের জন্য মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। আছে একটা কোনো প্রকল্প? আপনি বলবেন ইমাম ভাতা, ইমাম ভাতা প্রথমত ওয়াকাফ সম্পত্তি থেকে দিচ্ছে তারা বলছে, দ্বিতীয়ত পুরোহিত ভাতা আছে, তাহলে মুসলমানদের জন্য স্পেশাল কি করবে?
হ্যাঁ, ক্যানিংপুর বিধানসভার বিধায়ক saokat molla তিনি বলছেন ভাঙড়ে যারা ISF করে তাদের রাতের ঘুম হারাম করে দেবো, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। কি বলবেন?
ওনার রাতের ঘুম ঠিকঠাক আছে নাকি জিজ্ঞাসা করুন। আমাদের রাতের ঘুম হারাম করতে হবে না, আমরা সমাজ বদলাতে নেমেছি, প্রয়োজনে পিঠ পেতে দেবো, প্রয়োজনে জেল খাটবো, প্রস্তুত আছি আমরা। আমাদের ভাইকে শহীদ করে দিয়েছে, আমরা পিছপা হয়েছি? আমাদের ঘুম হচ্ছে কি হচ্ছে না আপনি ওনাকে ভাবতে মানা করবেন। ওনার ঘুম হচ্ছে কি হচ্ছে না আগামী দিনে কি হবে ওনাকে জিজ্ঞাসা করুন। উনি যতই ভাবছে বিজেপির সাথে ম্যানেজ করে চলবো, বিজেপির কিছু নেতাকে তো উনি ম্যানেজ করে চলছে, নাহলে ওনার নামে যেগুলো সব আছে ইডি সিবিআই ততক্ষণ ওনাকে ধরে তিহার জেলে রাখতো, কিন্তু বিজেপির সাথে বকলমে ম্যানেজ করে সে টাকার ম্যানেজ হতে পারে বা অন্য কোনো ম্যানেজ, বলতে পারবো না কোন ম্যানেজ। তো ওনার বলুন ম্যানেজ যখন কেটে যাবে, অন্য কেউ যখন দায়িত্ব পাবে বিজেপির, তখন আপনি কোন জায়গায় থাকবেন একটু দেখুন।
এলাকাতে টিএমসি নেতারা দাবি করছেন যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 26-এ পুলিশ দিয়ে খেলা হবে, কি বলবেন? এর বিরুদ্ধে কি পাল্টা অ্যাকশন নেবেন?
সব সময় তো বলে, দেখা যাবে সময় আগে।
মুসলিমদের অনুষ্ঠান হলে মুখ্যমন্ত্রী ঘোমটা দিয়ে হিজাব পরে চলে যান, কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হলো, সেখানে ববি হাকিম নেমন্তন্ন পেলেন না। তিনি কি মুসলিম বলে তাহলে নেমন্তন্ন পেলেন না?
ববি হাকিম মহাশয়কে প্রায় 6 মাস আগে হিডকো চেয়ারম্যান থেকে সরিয়ে দিয়েছিল, আপনারা জানেন কি কেন সরিয়েছে? হিডকো হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টার যেটা বলছে, বা জগন্নাথ মন্দির বলুন, জগন্নাথ ধাম বলুন, এটা হিডকো টোটাল তত্ত্বাবধানে হয়েছে। দেখবেন আপনি যে চিঠিটা করেছে সেটা ভাইস চেয়ারম্যান দিয়ে চিঠিটা হয়েছে, কারণ চেয়ারম্যান এখন কেউ নাই বলে ওইখানে প্ল্যানিং করেছে এটা। এখন মমতা ব্যানার্জি দরকার হিন্দু ভোট, মুসলিম ভোট মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে মুসলিম ভোট পকেটে ঢুকিয়ে নিয়েছে। আমার মতন ওই তোমার মতো এই কয়েকটা বাকি আছে, এদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। এই আমরা কজন আছি এখন মমতা ব্যানার্জি এই খেলাতে আমরা মানে এর জাঁতা কলে আমরা পড়িনি। ও তো ইঁদুর ধরা কল জানো, খাবার দিয়ে লোক আছে ঢুকে গেলে আর বেরোতে পারবে না। তো ইঁদুর ধরা কলে আমরা ঢুকিনি, আমরা বলছি না তোমার কলে ঢুকবো না বাবা, তো আমরা ঢুকিনি বলে আমাদের নামে মামলা দিচ্ছে। যারা ঢুকে গিয়েছে মামলা হচ্ছে না, তো ঢুকিয়ে নিয়েছি। এবার দরকার কিছু হিন্দু ভোট, হিন্দু ভাইরা ওর মমতা ব্যানার্জি দ্বিচারিতা দেখে নিয়েছে।
তো হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে মমতা ব্যানার্জিকে এখন? এই ধরনের ধর্মকর্মের কাজ করতে হবে। আর সেখানে যদি ফিরহাদ হাকিম থাকে, শুভেন্দু অধিকারী হই হই করে উঠবে। এই হচ্ছে ব্যাপার।
ভাইজান, শেষ প্রশ্ন, আপনি বারংবার বলেন যে যেথায় বিজেপি সেথায় তৃণমূল, কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে দীঘাতে, সেখানে আমরা দেখলাম যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন, বৈঠক করলেন, তাহলে এটা কি বলা যেতে পারে যে তৃণমূল বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই?
কে পার্থক্য কোনোদিন আছে? আমি বলেছি, আমি কোনোদিন বলেছি বিজেপি তৃণমূল আলাদা? আমি আজকেও বলছি বিজেপি তৃণমূল এক। কারণ যে বিজেপির গর্ভে তৃণমূলের জন্ম হয়েছে, এই সিম্বলটা যে পেয়েছে কাদের রেকমেন্ডেশনে পেয়েছে? তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করবেন তো। সিম্বল পেতে গেলে যদি ফিক্স সিম্বল কাদের রেকমেন্ডেশনে পেয়েছে? 1998 সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে। জন্ম হওয়ার পরে বিজেপি তৃণমূলকে ছেড়ে দেয়নি, হাত ধরে চলা শিখিয়েছে। এখন আলাদাভাবে আছে অফিসে, মানে ভিজুয়ালি দেখছে আলাদা, কিন্তু ব্যাকডোরে ব্যাক স্টেজে তো এক। বিজেপি কি করবে, তৃণমূল কি করবে, সবটাই ঠিক হয় নাগপুর থেকে।
ভাইজান, কিছু কিছু সংবাদ মাধ্যম এমন এমন কথা বলছে, উস্কানিমূলক কথা, তাতে করে পশ্চিমবাংলায় হিন্দু মুসলিমের দাঙ্গা লাগছে। রিসেন্ট গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এ নিয়ে আরামবাগ টিভি রীতিমতো তিনি খবর করেছেন। তিনি বলছেন যে এটা অস্বাভাবিকের কিছু নয়, এটা স্বাভাবিক, কারণ কাশ্মীরে হিন্দুদেরকে দেখে দেখে বেছে বেছে মারা হয়েছে, এটা স্বাভাবিক, পশ্চিমবাংলায় হতেই পারে।
আমি একটা কথা বলি, কাশ্মীরে ধর্ম দেখে যদি মারে সেটা ভালো কাজ করেছে কি খারাপ কাজ করেছে? সবাই এক বাক্যে বলবে খারাপ কাজ করেছে, যে অমানুষ সে বলবে ভালো কাজ করেছে। ঠিক একইভাবে এখানে ধর্মের নামে বর্ণের নামে যে আক্রমণ হচ্ছে, যারা মানুষ তারা বলবে অন্যায় করেছে, যারা অমানুষ তারা সাফাই গাইবে। আমার এক কথা উত্তর দিয়ে দিলাম।
মুসলিমদের কোনো ধর্ম অনুষ্ঠান করতে গেলে পুলিশের পারমিশন নিতে হয়। সেখানে আপনার বড় ভাইজানের একটা প্রোগ্রাম ছিল জীবনতলা ঈশ্বরীপুরে, সেখানে পুলিশের পারমিশন নেওয়ার পরে পুলিশের সামনে গুন্ডা বাহিনী বোম বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ কিছু বলছে না, সেখানে জলসা হতে দিল না।
এই পুলিশকে জবাব দিতে হবে, এই পুলিশকে জবাব দিতে হবে। ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে আজকাল ধর্মচরণে যে পূর্ণ স্বাধীনতা সংবিধানে দেয়া আছে, আর্টিকেল 26-এ সম্ভবত আছে, সেটাতে এরা ভায়োলেট করছে। এই পুলিশকে জবাব আগামী দিনে দিতে হবে। আগামী দিনে পুলিশের কাছ থেকে জবাব নেব। এসপি স্যার যিনি আছেন, অ্যাডিশনাল এসপি যে আছেন, ওসি স্যার যারা আছেন, এদেরকে জবাব দিতে হবে।